আল্লাহ রসুল আপনি তো বলছেন ইহুদিদের খিলাফ করো, ইহুদের উল্টো করো, তো আপনি তো নিজেই বলছেন কি ইহুদিরা দশ দিনকার দিন সিয়াম পালন করে মুহররমে, তোমরাও সিয়াম পালন করো। তাহলে ইহুদিদের খিলাফ কোথায় হলো? ইহুদের উল্টো কোথায় হলো? যেমন ইহুদিরা সিয়াম পালন করছে দশ দিনকার দিন দশ মুহররম, আমরা তো সিয়াম পালন করছি দশ দিনকার দিন, তাহলে ইহুদিদের খিলাফ তো করলেন না। জি না, আমরা সিয়াম পালন করবো না, এটা হতেই পারে না। আপনি তো নিজেই বলছেন কি যে দশ দিনকে সিয়াম পালন করেন, তাহলে তো ইহুদিরা করছে, তাহলে তো আমরা ইহুদিদেরকে তো প্রাধান্য দিলাম, তাহলে আমরা তো ইহুদিদেরকে তো প্রাধান্য দিলাম, আপনি তো ইহুদিদের খিলাফ করতে বলছেন। তখন আল্লাহ রসুল বলেন, ফাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইন বাকিতু ইলা কাবিল আসুমান্না তাসিম। তখন আল্লাহ রসুল বললেন, যদি আমি এই মুহররম অতিবাহিতর পর আবার যে মুহররম ফিরে আসবে, আবার যে বছর ফিরে আসবে, আমি সেই বছর মুহররম যদি পাই, তাহলে নয় মুহররম আমি সিয়াম পালন করব অথবা এগারোই। এটা কি হলো? দশ দিনকে দিন দশে মুহররম মুসা সাল্লামের আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করেছিল এবং নয় নয় মুহররম এটা হবে ফিরে মানে আপনার ইহুদিদের উল্টো। এই জন্য আল্লাহ রসুল বলল কি তোমরা সিয়াম পালন করবে নয় মুহররম এবং দশে মুহররম। নয় হবে ইহুদিদের উল্টো এবং দশ হবে মুসা আলাইহিস সালামের শুকরিয়া আল্লাহ তাআলা করেছিল এই কারণে।